তো বারো হাজার কিলোর রানিং এক্সপিরিয়েন্স নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেক্ষেত্রে শুরুতে আমি যেটা আপনাদেরকে দেখাবো, আমার বাইকের মডিফিকেশনের টোটাল একটা কস্টিং নিয়ে আপনাদের একটা কনফিউশন ছিল যে আপনি কোথা থেকে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, কত প্রাইস নিছে। হ্যাঁ, কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আপনাদের সেটা কোয়ারি ছিল। তো আমি ফার্স্টে যেটা বলতে চাই, একটা বাইক কেনার পরে আপনার মেজর কিছু আপগ্রেডেশন থাকেই। সেক্ষেত্রে আপনি প্রথমে যে আপগ্রেডেশনটা করে মানুষ, সেক্ষেত্রে একটা পাদানি, জিক্সারের একটা পাদানি বা সাইলেন্সার গার্ড যেটা আমরা বলি, এটা আমরা ফার্স্টেই সবাই লাগাই, এটা খুব জরুরি একটা জিনিস। তারপর দ্বিতীয়ত যেটা লাগে, দ্বিতীয়ত পিলিয়ন নেন, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে এই শাড়ি গার্ড। আর এখানে আছে একটা ব্যাগ হুক, এই ব্যাগ হুক, শাড়ি গার্ড, এগুলো সর্বোচ্চ আপনার এই পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে ম্যানেজ হয়ে যায় সব কিছু, এ টু জেড যা যা লাগে। তারপর তৃতীয়ত আছে আপনার একটা হেলমেট লক, এখানে একটা হেলমেট লক আছে, হেলমেট লক, এখানে একটা বড় ডিস্কের লক আছে, তালা, এই হেভি তালাগুলা, এগুলা ডিস্কের জন্য খুব কমফোর্টেবল, ডিস্ক ভালো থাকে, প্লাস হচ্ছে চুরি হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। একটা মোবাইল ক্যারিয়ার থাকে, এই এখানে আছে একটা মোবাইল ক্যারিয়ার। আর আপগ্রেডেশনের ভিডিও নিয়ে যদি আপনারা বলেন, আমি এই gixxer monoton বাইকটা ফুল আপগ্রেডেশন করছি, আপনারা যদি দেখতে চান এখান থেকে পুরো গাড়িটা যেরকম একটা ভিউ দেখাচ্ছে। তো এই আপগ্রেডেশনের জন্য আপনাদের প্রায় অনেক টাকা গুনতে হবে, প্রায় আমার টোটাল ত্রিশ হাজার টাকার মতো হচ্ছে খরচ হয়েছে এই আপগ্রেডেশন করতে। তে ফার্স্টে যে আপগ্রেডেশনটা আমি শুরু করছি, তো Suzuki Gixxer classic yellow মনোটনের হচ্ছে আপগ্রেডেশনের ভিডিওগুলো নিয়ে আমি আসছি। এখানে একটা আমি জিক্সারের লোগো লাগিয়েছি, এখানে আমি লাগিয়েছি R C B S one master cylinder with আরসিবির hose pipe. হ্যাঁ, আরসিবির হোস পাইপ সহ এই পুরা সেটটা আমার কাছ থেকে প্রায় ছয় হাজার টাকার মতো খরচ হয়েছিল। তারপর সেকেন্ড যেই জিনিসটা আমার মেজর চেঞ্জ করার প্রয়োজন ছিল সেটা হচ্ছে মনোটনের হেডলাইট। হেডল্যাম্পটা খুব হ্যালোজিন হেডল্যাম্প ছিল, এখন হ্যালোজিন থেকে আমি এলইডি করছি। এটা প্রায় আপনার দশ হাজার লুমেনের উপরে। হ্যাঁ, এটার ব্রাইটনেস খুব বেশি, আর আমার এক্সট্রা করে ফগ লাইট লাগানোর প্রয়োজন পড়ে না। তারপর চতুর্থ আপগ্রেডেশনটা আমি যেটা করছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনজিকের রেসিং কেবল। হ্যাঁ, এনজিকের রেসিং কেবল। আর এই ভেতরে আছে আমার, ভেতরে আছে আমার এখানে আছে আপনার রেসিং কয়েল, হ্যাঁ, উমা রেসিংয়ের একটা কয়েল আছে ভেতরে, আর হচ্ছে অ্যানজিকের রেসিং কেবল, প্লাস হচ্ছে ব্রিক্সের প্লাগ আছে এখানে একটা। এই পুরো সব কিছু মিলিয়ে আমার প্রায় সাত থেকে আট হাজার টাকা খরচ হয়েছে। অনলি জাস্ট ব্রিক্সের প্লাগটার দামই দুই হাজার টাকা নিছে। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন মোবিল ফিল্টারিংয়ের যেই মোবিল দেওয়ার যে এইখান জায়গাটা, এখান থেকে আমি একটা ইঞ্জিন বাইপাস নিছি। এটা উমা রেসিংয়ের ইঞ্জিন বাইপাস। এটার প্রাইস নিয়েছিল বারোশো টাকা। এটার ক্ষেত্রে যে বেনিফিটটা হয়, ইঞ্জিন যে ওভারহিট হয়, হ্যাঁ, ওভারহিটটার অনেকটা গ্যাস এখান থেকে বাইপাস হয়ে সিটের নিচ দিয়ে বেরিয়ে যায়, আর মোবিলের যে এফিসিয়েন্সি এটা খুব ভালো থাকে। আর চতুর্থ হচ্ছে আমার মেজর যে আপগ্রেডেশনটা, সেটা হচ্ছে আমার এই ইঞ্জিন কিট। এই কিটটা আমি নিয়েছি আপনার এই বংশাল থেকে। এই কিটটা ইয়েলো কালারের জন্য পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি এই কিটটা নিয়ে ব্লু কালার নিয়েছিলাম। ব্লু কালার নিয়ে দেন হচ্ছে আমি একটা কার পেইন্ট শপ থেকে এটাকে কালার করিয়ে নিয়েছি। তো টোটাল কিট সহ এবং ক্লাম সহ লাগানো সহ আমার প্রায় খরচ হয়েছিল ছয় হাজার টাকার মতো। চতুর্থ যেই আপগ্রেডেশনটা আছে সেটা হচ্ছে আমার সিট মডিফিকেশন। সিটটা এক কথায় অসম্ভব সুন্দর হয়েছে। আমার মডিফিকেশনের ভিতরে আমার বাইকের লুকটা ডেফিনেটলি চেঞ্জ করছে। এই সিট মডিফিকেশনটা আমি বংশাল থেকে করছি। এই সিট মডিফিকেশন করতে আমার প্রায় বারোশো টাকা খরচ হয়েছে। আরেকটা বড় মডিফিকেশন আছে এইখানে, সেটা হচ্ছে আপনার বাম্পার। এই বিষয়টা নিয়ে সবার অনেক প্রশ্ন ছিল যে ভাই আপনার এই বাম্পারটা কিভাবে বানাইছেন, কোথা থেকে বানাইছেন, কত টাকা খরচ পড়ছে, এটার সেফটি কেমন। আচ্ছা, যেহেতু আমি কিটটা লাগাইছি অনেক শখ করে, সেক্ষেত্রে এরকম একটা বাম্পার যেটা কিট প্রোটেক্ট করবে, কিটের বাহির দিয়ে এসে প্রায় অনেকটুকু, হ্যাঁ, পড়লে গাড়ির পুরো যেই ওয়েটটা সেটা কিটের উপর দিয়ে চলে যাবে। তো আর এই কিট প্রোটেকশনের জন্য আমি হচ্ছে এই যে দেখেন কিভাবে ক্লামগুলা সেট করছি, যে আমি ভিতর থেকে দেখাই, একটু ময়লা আছে যেহেতু, এই ভেতর থেকে দেখাই। এইভাবে ব্যান্ড করে, ঠিক আছে, ব্যান্ড করে একটা সিএনসি রড, ঠিক আছে, এটা পুরোটাই কিন্তু রড, এটা ফাঁকা না, পুরোটাই রড। তো এই ব্যান্ড করে মেজারমেন্ট করে এই বাম্পারটা আমার বানাইতে প্রায় আপনার আঠারোশো টাকা খরচ হয়েছে। আঠারোশো টাকা খরচ হয়েছে, কিন্তু এটা বানাইতে ভাই অনেক পরিশ্রম করতে হয়েছে মেকানিকদের, ঠিক আছে। আর অলরেডি আপনারা হয়তো দেখতেছেন একবার গাড়ি পড়ছে, কিন্তু এক ফোঁটা কোথাও চুল পরিমাণ একটা দাগ পড়ে নাই, দেখতে পারতেছেন একটা দাগ পড়ে নাই। আর জিক্সার মনোটনের আরেকটা যে মেজর আপগ্রেডেশন আপনারা সবাই করবেন বা হচ্ছে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, স্টিকার মডিফাই। স্টিকার মডিফিকেশনটা দেখেন সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস থাকবে। হ্যাঁ, এই যে সাইডটাতে আমি কার্বন করছি, এই সাইডটাতে কার্বন করছি, এখানে করছি আপনার হচ্ছে এই আপনার হায়াবুসার যে স্টিকারটা, হায়াবুসার স্টিকার করছি। দেন হচ্ছে এখানে এই চাকার সামনে স্টিকার করছি, রিমে স্টিকার করছি। এগুলো হচ্ছে খুব সিম্পল স্টিকার। অনেকে দেখি হেড মাস্কটা পুরো ব্ল্যাক করে দেয়, না, এরকম একটু সিম্পলের মধ্যে যদি আপনি মডিফিকেশন করেন সেক্ষেত্রে আপনার বাইকটা দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং আই ক্যাচি হবে। তো এই ছিল আমার টোটাল বারো হাজার কিলোর এক্সপিরিয়েন্স। আর সবসময় ভালো মোবিল ইউজ করবেন, ভালো ফিউল পাম্প থেকে ফিউল ইউজ করতে পার করবেন, তো সেক্ষেত্রে আপনার আরও অনেক ভালো হবে। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমার সুজুকি জিক্সার মনোটনের ডিস্কটা এখনও পুরোটা ফ্রেশ, কতটা ফ্রেশ আছে ডিস্কটা দেখতে পাচ্ছেন। মানে এটা হচ্ছে আপনার যত্নের উপরে ডিপেন্ড করে, আপনি কতটা যত্নশীল আপনার বাইক নিয়ে। এই হচ্ছে আমার সুজুকি জিক্সার মনোটনের টোটাল রিভিউ। আপনাদের যাদের কোনো বা কোনো পার্টস নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে বলতে পারেন। আর মাইলেজের বিষয়টা যদি বলি, আমি অ্যাভারেজ মাইলেজ পাই আপনার হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত পাই আমি মাইলেজ, চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত মাইলেজ পাই। এই চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ আমার জন্য এনাফ, আমি যেটা মনে করি। জিক্সার মনোটনের জন্য চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ ফার দেন বেটার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।